S I R, Special Intensive Revision of Electoral Roll, এখন পশ্চিমবঙ্গের সব থেকে গরম এবং উত্তপ্ত ইস্যু। এটা নিয়ে রাজনৈতিক চাপানুতর চলছে, কিন্তু পশ্চিমবঙ্গের কৃষক, শ্রমিক, ছাত্র, বুদ্ধিজীবী এবং সাধারণ মানুষ যারা আছে তারা এ ব্যাপারে কি চিন্তা ভাবনা করছেন সেই প্রশ্নেরই খোঁজে আমরা বেরিয়েছি। এখানে আমরা তিনজন শিক্ষককে পেয়ে গেছি, দেখি তারা SIR সম্বন্ধে কি বলেন। আচ্ছা, এই যে SIR টা আজকে শুরু হয়ে গেছে প্রায় কুড়ি দিন, দু নভেম্বর মাসের চার তারিখে, আজকে চব্বিশ তারিখ, তো এই সম্বন্ধে আপনার কি মতামত এবং আপনি SIR সম্বন্ধে কি ভাবছেন?
না, এটা তো একটা নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, SIR তো হবেই। তার কারণ এটা এর আগেও হয়েছে, আর এমন না যে আমাদের রাজ্যেই হচ্ছে, অন্যান্য রাজ্যেও হচ্ছে, বিহারেও হয়ে গেছে। এটা এখানে ভেজাল ভোটার কিছু বাদ যাবে, এটা তো স্বাভাবিক কথা, মৃত ভোটার বাদ যাবে এবং যারা শিফটেড সেগুলো বাদ যাবে, এ তো হবেই। SIR তো কোনো খারাপ কিছু নয়, SIR তো একটা স্বাভাবিক প্রক্রিয়া।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে SIR করতে দেব না, কিন্তু তারপরে তিনি নিজেও SIR ফর্ম ফিল আপ করেছেন এবং SIR চলছে। এ ব্যাপারে আপনি কি মনে করছেন?
দেখুন, রাজ্যবাসী যে SIR মানে গ্রহণ করেছে সেটা রাজ্যবাসীর স্বতঃস্ফূর্ত যোগদানই তার প্রমাণ। মমতা ব্যানার্জি বলছেন তার নিজের কথা, মমতা ব্যানার্জি এই SIR টাকে নিয়ে যেটা একটা স্বাভাবিক প্রক্রিয়া সারা দেশের ক্ষেত্রে, কারণ কিছু মৃত্যু যারা হয়ে গেছে, যারা মৃত ভোটার, যারা মানে এখান থেকে অন্য জায়গায় চলে গেছে, দেখা যাচ্ছে একজন এক একটা জায়গায় চার, কেউ কেউ চল্লিশ জায়গার ভোটার, আমি আগের দিন দেখলাম। তো সেরকমভাবে এটা নির্বিচ্ছিন্ন প্রক্রিয়া, কিন্তু মমতা ব্যানার্জি নিজে এটা সেটা গ্রহণ করেছে। মমতা ব্যানার্জি যদি এটা বলতে পারেন যে আমি এটা গ্রহণ করলাম এবং আমি এটা ফিল আপ করবো না, দেখি নির্বাচন কমিশনারের কতটা ক্ষমতা আছে যে আমি এটা ফিল আপ করবো না, নির্বাচন কমিশনার আমাকে ভোটার তালিকা থেকে বাদ দেয় কিনা। এবং ঘটনাচক্রে নির্বাচন কমিশনার বলেছেন যে সারা ভারতবর্ষে যেখানে মুখ্যমন্ত্রী এবং যারা প্রধানমন্ত্রী আছে তাদের এখান থেকে কিছুটা অংশ তাদের নিয়ম নীতির ক্ষেত্রে শিথিল করা হয়েছে, সেটা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর ক্ষেত্রে, কিন্তু কখনোই সাধারণ মানুষের ক্ষেত্রে নয়। কারণ সাধারণ মানুষের এইটা সবসময় গ্রহণ করতে হবে। যদি না গ্রহণ করে তাহলে দিনের পর দিন যারা মৃত ভোটার তাদের হয়ে ভোট দিয়ে দিচ্ছে তৃণমূলের কিছু অংশ, কারণ দিনের পর দিন তারা এই ভোটারকে অংশ করেই তারা পশ্চিমবঙ্গে একটা অরাজকতা মানে শাসন চাল অরাজক অরাজকতা শাসন চালাচ্ছে। তো সেই শাসন থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্যই এবং একটা স্বাভাবিক প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাওয়ার জন্য এই SIR টা অত্যন্ত দরকার এবং নির্বাচন কমিশনকে এর জন্য ধন্যবাদ জানাই।
আচ্ছা, কালকে SIR বন্ধ করার জন্যে কিছু সরকারি কর্মচারী ইসিআই এর অফিসের সামনে, ইলেকশন কমিশন অফিসের সামনে বিক্ষোভ দেখিয়েছে এবং তারা ধর্নায় বসেছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমার তো সন্দেহ আছে ওখানে সরকারি কর্মচারী আছে কিনা, বিএলও তো দূরের কথা। ওখানে বিশেষ বর্তমানের যে শাসক দল তাদের পৃষ্ঠপোষকতায় মদতে যারা বড় হচ্ছে তারাই একমাত্র ওখানে আমি তাদের মুখ দেখতে পেয়েছি। বিএলওদের অত সময় নেই যে তারা কাজ বন্ধ করে দিয়ে গিয়ে ওখানে ধর্নায় বসবে।
আচ্ছা, আপনি কি বিএলওর কাজ করছেন?
না, এই মুহূর্তে আমি বিএলওর কাজ করছি না, তবে কাজ সম্পর্কে ওয়াকিবহাল আছে।
আচ্ছা, কালকে যে ধর্ণা হয়েছে সেখানে তারা দাবি করছে যে অনেক বিএলও মানসিক চাপের মধ্যে আছে, অনেকে আত্মহত্যা করছে, অনেকে নিতে পারছে না। এই যে বিষয়টা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আমি তার আগে বলে নিই, পশ্চিমবঙ্গ সহ প্রায় বারোটি রাজ্যে কিন্তু এই SIR চলছে, সেখান থেকে কিন্তু এরকম কোনো রিপোর্ট আসছে না। পশ্চিমবঙ্গে কেন এত? তার মানে কি পশ্চিমবঙ্গের যারা বিএলও শিক্ষক তারা কি অযোগ্য নাকি অযোগ্যর ভান করছে?
দেখুন, সরকার মানে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ব্যাপারটাকে মানুষকে জলঘোলা করে দিচ্ছে আর কি মানুষের কাছে, তাতে যোগ্যতা থাকলেও আজকে পশ্চিমবঙ্গের কর্মচারী শ্রেণী বা শিক্ষক তারা অযোগ্য। কেন অযোগ্যের একটা ছাপ তো পড়েই গেছে, দুর্নীতিতে দুর্নীতিতে এমন একটা সিচুয়েশন, তাতে অযোগ্যতার ছাপ অলরেডি উনি ফেলে দিয়েছেন। আমরা বিশ্বাস করি না তারা অযোগ্য, আমরা অবশ্যই বিশ্বাস করি আমাদের কর্মচারী যারা আছেন, আমাদের শিক্ষক যারা আছেন, তারা প্রত্যেকেই বিএলওর কাজের সঙ্গে যুক্ত, প্রত্যেকেই যোগ্য। আর যার কথা বলছেন যে ভদ্রমহিলা একজন পার্শ্ব শিক্ষিকা, তিনি আত্মহত্যা করেছেন চাপ নিতে না পেরে, জানি না কিসের চাপ, শাসক দলের চাপ নাকি কাজের চাপ, কি চাপে উনি আত্মহত্যার সিদ্ধান্ত একটা খারাপ সিদ্ধান্ত নিলেন সেটা আমাদের জানা নেই। তবে পশ্চিমবঙ্গে যে ছ থেকে সাত লক্ষর ওপরে শূন্য পদ রয়েছে বিভিন্ন দপ্তরে, নির্বাচন কমিশন তো কখনো বলেনি কোনো অস্থায়ী কর্মচারীকে দিয়ে এই কাজ করাতে হবে, স্থায়ী কর্মচারীদের দিয়ে করাতে হবে। তাহলে একজন পার্শ্ব শিক্ষিকা বা একজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার কিভাবে করে? তারা তো অস্থায়ী কর্মচারী, তারা তো যতদূর জানি স্থায়ী নন। তাহলে স্থায়ী কর্মচারী নেই বলেই, নিয়োগ হচ্ছে না বলেই অস্থায়ীদের করতে হচ্ছে।
হ্যাঁ, যেটা আমি বলছিলাম একটু আগে, পশ্চিমবঙ্গ বাদে আরো পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে কিন্তু এসি SIR চলছে, সেখান থেকে কিন্তু এরকম কোনো রিপোর্ট আসেনি, আসছে না যে কেউ মারা গেছে, চাপ নিতে পারছে না।
না, সেখানে আসবে না তো, তার কারণ সেখানে যোগ্যতা সম্পন্ন কর্মচারীরা নিয়োগ পায় এবং ধারাবাহিকভাবে সেখানে নিয়োগ হয়। সেখানে সেখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ফুল টাইম কর্মীর সংখ্যা অনেক বেশি পশ্চিমবঙ্গ থেকে। এখানে তো হাফ টাইমাররা রাজ্য চালাচ্ছে এবং সব কিছুতেই একটা সিভিক প্রথা উনি চালু করে দিয়েছেন। কাজেই দোষ যদি কিছু থাকে, দায় যদি কিছু থাকে, সেটা এই রাজ্য সরকারের, নির্বাচন কমিশনের এখানে কোনো দায় আছে বলে আমি মনে করি না।
এদিকে আমাদের কাছে কিছু খবর আছে, tmc র কিছু লোক যে অমুক নামটা তুলতেই হবে, এটাও কিন্তু বিএলওদের ওপর একটা প্রেশার, এবং যে তোর বাড়িঘর ভেঙে দেবো সেরকম ভিডিও ক্লিপ মানে অডিও রেকর্ডিংও আমাদের কাছে আসছে, সেটাও কিন্তু একটা বড় প্রেশার বলে আমরা মনে করি। আপনি কি বলছেন এ ব্যাপারে?
দেখুন, আপনার কথার সঙ্গে এটা সহমত, কারণ তৃণমূলরা এই চাপটা দেবেই, কারণ তৃণমূলদের ভোট ব্যাংকটাই তো আমি কথা প্রসঙ্গে আগের আলোচনাতেই বললাম যে তৃণমূলদের ভোটার ভোট ব্যাংকই হচ্ছে এই ধরনের রোহিঙ্গা বাংলাদেশি যারা আছে। কারণ সাধারণ মানুষ যে তৃণমূল যেভাবে মানুষের অত্যাচার করে এসেছে দু হাজার এগারো সাল থেকে, তাতে করে সাধারণ মানুষ এবং শিক্ষিত যুবক তারা তিতিবিরক্ত। তারা চাইছে এই সরকারে কিভাবে নির্বাসন হওয়া দরকার, কিন্তু সেটা হচ্ছে না। তার জন্য এরা এই ভোট ব্যাংকটাকে আজ আদতে নিয়ে এগিয়ে যাচ্ছে, ভোট বৈতরণী পার হচ্ছে। এই কারণে তৃণমূল চাইছে এটা হোক। এবং তৃণমূল কি করছে, যারা বিএলও আছে তাদেরকে রীতিমতো প্রেশার ক্রিয়েট করছে, অমুক নামটা তুলতে হবে, কালকে বাংলাদেশ থেকে এসে তার নামটা তুলতে হবে। তৃণমূলের একটা ভোট ব্যাংক এবং তৃণমূল চাইছে যে এটা এটা নিয়েই আগামীতে ভোট বৈতরণী পার করতে, কিন্তু তৃণমূল সেটা পারবে না, কারণ তৃণমূলের সেই যে দুধে চোনা হিসাবে কাজ করেছে নির্বাচন কমিশনার।
SIR শুরু হওয়ার সাথে সাথে আমরা দেখেছি যে স্বরূপনগর এবং হাকিমপুর দিয়ে দলে দলে মানুষ বাংলাদেশে ফেরত যাচ্ছে। এটা নিয়ে অনেক মিডিয়া বাইটও খরচ হয়েছে, মিডিয়া হাউস হয়েছে। এ ব্যাপারটাকে আমরা কিভাবে দেখব?
দেখুন, আগে আমরা যেটা দেখেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীর দলের একজন লাভলি খাতুন তার নাম, পঞ্চায়েত প্রধান ছিলেন মালদা জেলার, তিনি কিন্তু অনুপ্রবেশকারী। এবং অনুপ্রবেশকারী প্রথমে তো ওনার দল থেকে সেটা স্বীকার করা হয়নি, মানা হয়নি। পরে যখন প্রমাণ হয়ে গেছে তখন তাকে সাসপেন্ড করা হয় দল থেকে। তা এরকম একটা লাভলি খাতুনের নাম সামনে এসছে। দেখুন কত হাজার হাজার লাভলি খাতুন লুকিয়ে আছে এই তৃণমূলের বিভিন্ন পদগুলোতে, অনুপ্রবেশকারী যারা, এবং রোহিঙ্গারাও থাকতে পারে। এটা কিন্তু একটা মানে আশ্চর্য হওয়ার কিছু নেই। এবং এই বর্ডার দিয়ে যারা পালাচ্ছে, যাদের পুশব্যাক করা হচ্ছে, তারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে এই সরকারের অপদার্থতা। মুখ্যমন্ত্রীর নাকের ডগায় সেই বস্তিগুলো গড়ে উঠেছিল, তারা সেখানে দিনের পর দিন বসবাস করছিল, কাজকর্ম করে খাচ্ছিল এবং এ দেশের এ রাজ্যের মানুষের মুখের ভাত কেড়ে নিচ্ছিল তারা।
না, তাদের মধ্যে অনেকের এরকমও তারা অন ক্যামেরা বলেছে যে আমি তিন বছর কি পাঁচ বছর আগে এসেছি, ভোটার কার্ড আধার কার্ড হয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডারও হয়ে গেছে। এটা তো আমাদের ট্যাক্সের টাকায়, এটা তো একটা আমরা ভাবতেই পারি না এই বিষয়টা, খুব ভয়ঙ্কর ব্যাপার।
একদমই তাই, আমার টাকা আপনার টাকাও সেখানে গেছে। আমরা যারা ট্যাক্স পে করি, প্রত্যেকটা মানুষের টাকা তাদের পকেটে ঢুকেছে, সেই টাকাগুলো বাংলাদেশে পাচার হয়েছে। দেখেন পাকিস্তানেও হয়তো পাচার হয়েছে, এবং মৌলবাদ, যারা মৌলবাদের সঙ্গে যুক্ত তাদের পকেটেও গেছে। এর জন্য সম্পূর্ণভাবে দায়ী রাজ্য সরকার।
সন্দেশখালিতে আমরা দেখেছি একসময় একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে শেখ শাহজাহান প্রচুর রোহিঙ্গাদের এবং এনে সরকারি জমিতে বস্তি বসিয়েছিল এবং টাকা বিলি করছিল। এই এরকম ঘটনাও কিন্তু ঘটেছে।
কি নাম বললেন? শেখ শাহজাহান।
শেখ শাহজাহান।
হ্যাঁ, শেখ শাহজাহান নিচেও তো অনুপ্রবেশকারী। শেখ শাহজাহান অনুপ্রবেশকারী, এটা বারংবার বিভিন্ন প্রসঙ্গে উঠে এসছে। এবং বাংলাদেশে তার নিয়মিত যাতায়াত ছিল। বাংলাদেশের সঙ্গে উনি চোরা পথে যে দীর্ঘ বর্ডার এলাকায় দিনের পর দিন ফাঁকা ছিল, কেন্দ্রীয় সরকারকে সহযোগিতা করা হয়নি রাজ্যের তরফ থেকে, সেখানে কাটাতার দেওয়া হয়নি, সেই সব জায়গা দিয়ে অনুপ্রবেশ চলতো এবং মোটা টাকার বিনিময়ে। তাহলে যে অনুপ্রবেশকারী, সে তো অনুপ্রবেশকারীদের লালন পালন করবে, তাদের ভোটেই তো তাদের গদি টিকিয়ে রাখতে হবে, এটাই স্বাভাবিক। ওই নামটা আর উচ্চারণ করতে চাইছি না, তার কারণ একজন অনুপ্রবেশকারী অ্যান্টিসোশ্যাল, তার কথা নিয়ে বেশি চর্চা না করাই ভালো।
আচ্ছা, আপনি কি বিএলও ডিউটি করছেন?
না, আমি বিএলও ডিউটি করছি না।
আপনি কি বিএলও ডিউটি করছেন?
হ্যাঁ, আমি বিএলও ডিউটি করছি।
আচ্ছা, যে বিএলও ডিউটি করতে গিয়ে আপনি কি কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন কিংবা কি সুবিধার সম্মুখীন হচ্ছেন?
না, সেরকমভাবে কোনো অসুবিধা হয়নি। প্রাথমিকভাবে কিছু অসুবিধা একটা ছিল, ওই নেটওয়ার্কের প্রবলেম, এই এই অসুবিধাটা ছাড়া আর সেরকমভাবে কোনো অসুবিধা আমার হয়নি।
আপনার নাম?
আমার নাম অঞ্জন পাল।
ধন্যবাদ। আমরা আহ, জেনে নিলাম কিছু খবর, কিছু বুঝে নিলাম যে পশ্চিমবঙ্গের বাসী SIR নিয়ে কি ভাবছে। নমস্কার।